গোলাপ জল, এটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষেধ করেছে। আপনারা দয়া করে এটা কিনবেন না, ঘরে কোনো কাজে এটা ব্যবহার করবেন না, কোনো খাদ্যদ্রব্য উৎপাদন তৈরি করতে। আর আপনাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এটিকে পরীক্ষা করেছে, পরীক্ষা করে এটিতে যে উপাদানটি পাওয়া গেছে সেটি খাবারের উপযোগী নয়। এ কারণে আপনারা এটি কেনাকাটা থেকে বিরত থাকবেন। এপির কেওড়া জল, গোলাপ জল, ঠিক আছে, এগুলি এগুলি কোনোটাই আর রাখা যাবে না।
হুম।
কে বলছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ?
আচ্ছা।
আচ্ছা, বুঝছেন?
জি।
তাহলে এগুলি সব সরান, সবই। কোনো গোলাপ জল কেওড়া জলের কোনো দরকারই নাই।
এটাও না?
কথা বুঝছেন? কি বুঝছেন বলেন?
এগুলো রাখা যাবে না।
এগুলি সব ই করতে হবে।
ও চিনছি, ভালো আছেন?
নকল চিনি খাদ্য শিল্প তো বেচে না, ওরা নিজেরা বেচে।
দেয় না ওরা, ওরা দিয়ে, হ্যাঁ, ওরা আমাদের দিয়ে দেয়।
আপনার তো আসার কথা না। ওই ভাউচারটা দেন, ভাউচারটা দেন দেখি। এই চিনি শুধুমাত্র বাংলাদেশ চিনি খাদ্য শিল্প কর্পোরেশন তারা বিক্রি করে।
হুম। আচ্ছা।
এটা আপনার এখানে এইভাবে আসার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
আপনি ক্রেতা হিসাবে কিনতে পারবেন। আপনি আবার রিটেল করার জন্য ওনারা কিন্তু পাইকারি বিক্রি করে না। আর যিনি এটাই করছে তারা নকল প্যাকেট বানিয়ে তারপরে সেটাকে বিক্রি করেছে। আর এটার জন্য চিনি খাদ্য শিল্প কর্পোরেশন আমাদেরকে চিঠি দিয়েছে এই বিষয়গুলি বন্ধ করার জন্য, এবং এটা ভবিষ্যতে আর রাখবেন না।
হতে পারে। আচ্ছা।
গোলাপ জল, এটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষেধ করেছে। আপনারা দয়া করে এটা কিনবেন না, ঘরে কোনো কাজে এটা ব্যবহার করবেন না, কোনো খাদ্যদ্রব্য উৎপাদন তৈরি করতে। আপনারা যখন বাবুর্চির সঙ্গে বলেন যে আমার এতজনের খাবার তৈরি করে দিতে হবে, বাবুর্চি যে লিস্টটি দেয় আপনাদের তার মধ্যে কিন্তু এটার নাম থাকে।
হ্যাঁ, এটা থাকে।
খাবার যেটি আপনার কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি যেটাই হোক রান্না করুক, এটার সেন্ট হবে হচ্ছে চালে, মশলায় এবং মাংসে, অন্য কোনো ফ্লেভার দেওয়ার দরকার নাই। আর আপনাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এটিকে পরীক্ষা করেছে, পরীক্ষা করে এটিতে যে উপাদানটি পাওয়া গেছে সেটি খাবারের উপযোগী নয়। যে উপাদান পাওয়া গিয়েছে এতে সেটি খাবারে ব্যবহার উপযোগী নয়। এ কারণে আপনারা এটি কেনাকাটা থেকে বিরত থাকবেন। আর যেহেতু উনি এখনো এটা জানেন না, ওনাকে এটার জন্য আমরা কোনো শাস্তি দেইনি, ওনাকে সতর্ক করে গেলাম আজকে।